আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আসছে আগামী 15ই অগাস্ট আমাদের স্বাধীনতা দিবস। উক্ত স্বাধীনতা দিবস উপলক্ষে আমরাও ত্রিপুরা কণ্ঠ ক্লাবে আমাদের দেশের জাতীয় পতাকা উত্তোলন করব সকাল 8:30টায়। এবং পাশাপাশি আমরা ছোট ছোট ছেলেমেয়ে যারা রয়েছে ক্লাস 1 থেকে 5 এবং ক্লাস 6 থেকে 8 পর্যন্ত ছাত্রছাত্রী যারা রয়েছে, তাদের জন্য আমরা একটি ছোট সাংস্কৃতিক অনুষ্ঠান করতে যাচ্ছি। উক্ত অনুষ্ঠানে আমরা বিভিন্ন ধরনের পুরস্কার বিতরণী রেখেছি এবং বিভিন্ন ধরনের বিষয়ের উপর তাদেরকে অংশগ্রহণ করার জন্য আমরা আবেদন রাখছি। প্রত্যেক গার্জিয়ানদেরকেও আমরা বলবো, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে নিয়ে আমাদের উক্ত অনুষ্ঠানে উপস্থিত থাকবেন এবং আমাদের এই স্বাধীনতা দিবসের যে অনুষ্ঠানটি রয়েছে, এই খুশির দিনে আপনারা প্রত্যেকেই উপস্থিত থেকে অনুষ্ঠানকে সার্থক এবং সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আমরা আগাম আবেদন রাখছি।
তো আমরা প্রতি বছরের মতো এই বছরও আমরা প্রাইজ বিতরণ করব ছাত্রছাত্রীদের মধ্যে। আপনারা সবাই আমাদের এই প্রোগ্রামে আসবেন। ক্লাবের তরফ থেকে আমরা যেটাই হোক, আমরা প্রতি বছর যেইভাবে প্রাইজ রাখি, এই বছরও এই প্রাইজটা থাকবে, আপনারা সবাই আসবেন।
সকলকে অনেক অনেক ধন্যবাদ।